আজকে পেলাম দুহাত ভরে, যা ছিল স্বপ্ন আঁকা। হবে এদিনটাকে জীবন দিল।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মানোয়ারা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আর হ্যাঁ, আমি অনেক ভালো রয়েছি তোমাদের ভালোবাসা আশীর্বাদে। তো আজকে আমি অনেক খুশি, তার কারণ কি বলতো, এই যে আমার গুগল থেকে অ্যাডসেন্স পিন লেটার চলে এসেছে, কালকেই এসেছে আমার। আর অনেক অনেক খুশি হয়েছি আমি, সত্যি বলছি আমার খুব ভালো লাগছে যে আমি পেয়ে গেলাম ফাইনালি গুগল থেকে অ্যাডসেন্স পিন লেটার। তো thank you so much YouTube team, আর আমার সকল বন্ধুদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা যদি না পাশে থাকতে তাহলে হয়তো আজকে আমি এই পজিশনে আসতে পারতাম না। এটাই হচ্ছে স্বপ্নের চাবিকাঠি, আর এর মধ্যেই রয়েছে 6 সংখ্যার পিন। তো ওই 6 সংখ্যার পিনটাই কিন্তু দিতে হবে আমার অ্যাড্রেস ভেরিফিকেশনের সময়। এইটা না থাকলে মনিটাইজ করতেও পারবে না, মানে মনিটাইজ হয়ে গিয়েও কিন্তু তুমি তোমার ব্যাংকের টাকা ট্রান্সফার করতে পারবে না। এটা ব্যাংকে টাকা ট্রান্সফার করার জন্যে অ্যাড্রেস ভেরিফিকেশন করতে হয়, তার জন্য এই পিনটা পাঠানো হয় গুগল থেকে। আমি কোনোদিনও ভাবতে পারিনি যে আমিও একদিন ইনকাম করতে পারবো, আমার চ্যানেলটা মনিটাইজ হবে, আমি কোনোদিনও ভাবতে পেরেছিলাম না। আমার অনেক দিনের স্বপ্ন ছিল বন্ধুরা, আজকে সেই স্বপ্নটা পূর্ণ হয়েছে। আমি তো অনেক খুশি, মানে কি বলবো কিছু বলার নেই, আমি বলার ভাষা হারিয়ে ফেলেছি, এতটা খুশি। মনিটাইজ করার পরে এক সপ্তাহের মধ্যে কিন্তু হাতে পেয়ে যায়, অনেকে এক সপ্তাহ লাগে, অনেকের এক মাস লাগে, আমার তো এক সপ্তাহের মধ্যে আমি পেয়ে গেলাম হাতে। এটা না হলে কিন্তু তোমরা ব্যাংকে টাকাটা তুলতে পারবে না, ব্যাংকে ট্রান্সফার করতে পারবে না। তো thank you so much YouTube team, আমার সকল বন্ধুদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার পাশে থেকো সবসময়, এভাবে আমাকে সাপোর্ট করো, খুব ভালো লাগছে, সত্যি বলছি আমি তো খুব খুশি। এই ব্যাপারে যদি কারো কিছু জানার থাকে তো আমাকে কমেন্ট করতে পারো, আমি তোমাদেরকে ডিটেলসে একটা ভিডিও দিয়ে দেবো, তোমরা দেখে নেবে, তোমরা বুঝতে পেরে যাবে। আমার কাছে কোনো কোয়েশ্চেন থাকলে, কোনো কিছু জানার থাকলে তোমরা আমাকে করতে পারো, আমি তোমাদেরকে সবটাই বলবো আমি কিভাবে করলাম।